আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শফিউল হারুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেছেন, ষোলো বছর ক্ষমতায় থাকার পরও আওয়ামী লীগ লালমনিরহাটের মানুষের জন্য কোনো উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেননি। তাদের নেতারা মোটাতাজা হয়েছে, তাদের দলকেও মোটাতাজা করেছে। তিনি অভিযোগ করেন, এই সময়ের মধ্যে বড়বাড়ি বুড়িমারি সড়কে নির্মাণ করা হয়নি। লালমনিরহাটবাসীর দীর্ঘদিনের দাবি অর্থনৈতিক অঞ্চল স্থাপন ও বিমানবন্দর চালু করা হয়নি। গতকাল সন্ধ্যায় তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে লালমনিরহাটের কাকিনা হাইস্কুল মাঠে অনুষ্ঠিত জনসমাবেশে তিনি এসব কথা বলেন। দুলু আরও বলেন, এই অঞ্চলের দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নও ভেস্তে গেছে। এমপি মন্ত্রীরা কখনো তিস্তা নদী রক্ষার দাবি উচ্চারণ করতে সাহস পাননি। সমাবেশে কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি রোকনউদ্দিন বাবুল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আজ রংপুর জেলার চারটি উপজেলায় সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য তেল, চিনি, ডাল ও চাল বিক্রি করা হচ্ছে। উপজেলাগুলো হচ্ছে কাউনিয়া, তারাগঞ্জ, পীরগঞ্জ এবং মিঠাপুকুর। উপজেলার টিসিবি কার্ডধারী প্রত্যেকের কাছে দুই কেজি ডাল, দুই লিটার তেল, এক কেজি চিনি ও পাঁচ কেজি চাল পাঁচশো তিরিশ টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হচ্ছে। ডিলাররা সাতাশটি স্থায়ী পয়েন্টে বারো হাজার সাতশো সত্তর জন টিসিবির কার্ডধারীর মধ্যে এসব পণ্য বিক্রি করছেন। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ও কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীর ওপর হরিপুর চিলমারী তিস্তা সেতু নির্মাণের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এখন চলছে তিস্তা নদীর দুই পাড়ে অ্যাপ্রোচ রোড নির্মাণের কাজ। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সূত্রে জানা গেছে, দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে এই সেতুটি নির্মাণের কাজ শুরু হয়। ভূমি অধিগ্রহণ, মূল সেতু সংযোগ সড়ক নির্মাণ সম্প্রসারণ এবং নদী শাসন সহ আনুষঙ্গিক বিভিন্ন খরচ বাবদ প্রকল্পটির বাস্তবায়ন ব্যয় ধরা হয়েছে সাতশো তিরিশ কোটি পঁচাশি লাখ টাকা। হরিপুর চিলমারী তিস্তা সেতুটি চালু হলে ঢাকার সাথে একশো কিলোমিটার দূরত্ব কমে আসবে এবং পাল্টে যাবে উত্তরের এই অঞ্চলের অর্থনীতি। চলতি বছর জুন মাস নাগাদ সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে বলে আশা করা হচ্ছে।
ভাষা শহীদদের সম্মানে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শহীদ স্মৃতি ক্লাব ও পাঠাগারের উদ্যোগে আজ সকালে প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে বই পড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি রাসেল দিও প্রতিযোগিতার উদ্বোধন করেন। ভাষার মাস উপলক্ষে ক্লাবের মাসব্যাপী এই চলমান কর্মসূচির অংশ হিসেবে স্থানীয় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডার গার্ডেনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। আগামীকাল মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম কমেটকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে পুলিশ কমেটকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম তাকে আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, তার বিরুদ্ধে উপজেলা বিএনপি এবং জামাতের অফিস ভাঙচুরের দুটি মামলা রয়েছে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় ফেন্সিডিল ও গাঁজাসহ এক নারী মাদক কারবারিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল উপজেলার একবারপুর এলাকায় ঢাকা রংপুর মহাসড়কের একটি যাত্রীবাহী বাস থেকে তাকে গ্রেফতার করা হয়। তার ভ্যানিটি ব্যাগ তল্লাশি করে তিরিশ বোতল ফেন্সিডিল এবং এক কেজি গাঁজা উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে সাদুল্লাপুর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামে জনপ্রিয় হয়ে উঠেছে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে সমলয়ে ধানের চারা রোপণ পদ্ধতি। এই পদ্ধতিতে উৎপাদন খরচ কম হওয়ায় চাষাবাদে লাভের মুখ দেখছেন চাষিরা। জেলার ধান চাষিরা জানান, রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ করার ফলে জমিতে সঠিক মাপে চারা রোপণ করা যায়। এতে একদিকে চারা যেমন কম লাগে, অপরদিকে অল্প সময়ে বেশি জমিতে চারা রোপণ করা যায়। এছাড়া কৃষি শ্রমিকেরও তেমন প্রয়োজন পড়ে না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, চলতি অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চাষিদের মধ্যে রাইস প্লান্টারের প্রদান করা হয়েছে। এই কর্মসূচির আওতায় জেলার নাগেশ্বরী, রাজারহাট ও ফুলবাড়ী উপজেলায় একশো পঞ্চাশ একর জমিতে প্রাথমিকভাবে সমলয় পদ্ধতিতে ধানের চারা রোপণ করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।